হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো সবাই? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রতিদিনের মতন আজকে আমরা একটা রেগুলার ট্যুরে জয়েন করি। আর প্রথম ম্যাচ ছিল বোর মধ্যে, আর দ্বিতীয় ম্যাচ যেটা আছে এখন এটা হচ্ছে পোর গ্রেডে। তো এখানে আমি লুট করতেছিলাম, তখনই হুট করে দেখতে পাই পিছন দিক দিয়ে একটা এনিমি এসেছে। তো এসেছে যেহেতু তাকে তো মারতে হবে, তো ওই দিক দিয়ে যায় ও চলে। তো তখন এখানে আরব ওকে মোটামুটি ড্যামেজ দিয়ে বেচারাকে নক করে দেয়। তো নক করে দিয়েছে, এখানে আমি ট্রোগন দিয়ে যেতে যেতে এখানে ফিনিশ করে দিই। তো ফিনিশ করে দেওয়ার সাথে সাথে এখানে আরাফ কিলটা পেয়ে যায়, আর এখানে হয়ে যায় তার এক কিল। তো এরপরে এখানে আর কোনো এনিমি ছিল না, যার কারণে আমরা চলে আসি কিছুটা এদিকে। তো তখনই দেখতে যে উপর থেকে আরাম একটাকে নক করে দিয়েছে। তো নক যেহেতু করেছে, এখানে হয়তো বা আশেপাশে আরো কিছু প্লেয়ার ছিল। তো মোটামুটি অনেকক্ষণ খোঁজার পর দেখতে পাই যে এদিকে বাম দিক দিয়ে আমাদেরকে কিছু প্লেয়ার মারতে শুরু করে। তো এখানে একটাকে হাবিব নক করে দিয়েছে এসকেএস মেরে, আর তখনই দেখতে পাই যে ডাইন দিয়ে আরেকটা আসছে। তো এটাকে মোটামুটি আমি কিছু ড্যামেজ দিয়ে দিই। আর তখন এখানে আমি এফজেল মারা শুরু করি, বেচারা এফজেল থেকে এখানে সোজা দৌড় দিয়ে সামনে চলে যায়। তখন এখানে আবার একে দিয়ে আমি গুলোয়ালটা ফাটানোর চেষ্টা করি, কিন্তু বেচারা এখানে গুলাল মেরে বসে পড়ে। যখন পালাতে যায় তখন এখানে হানিফ বাম সাইড থেকে ওটাকে মেরে দেয়। এর কিছুক্ষণ পর আমি যখন ডাইন স্কোপ করে দেখতে পাই যে এখান থেকে ডাইন দিয়ে আরেকটা পালানো শুরু করে। তো এদিকে ছিল হানিফ, তো আমি বলতেছিলাম যে ওইটাকে ধরে মেরে দিতে। তো দেখতে পাই যে বেচারা ওইখান থেকে পালানো শুরু করে, আর এখানে হানিফ ওইটাকে মারা শুরু করে। তো মারতে মারতে এক পর্যায়ে ওইটাকে মেরে ফেলে। তো যাই হোক, এখানে এই কিলটা আমি ফিনিশ করে দিই। তো মোটামুটি এখানে আমি ভালোই ড্যামেজ দিলাম, কিন্তু এখানে আমি একটা কিলো পাইনি। তো যাই হোক, এখানে টিমমেট পেয়েছে, ওইটাই হচ্ছে বড় কথা, কারণ টুর্নামেন্টে একজন পেলেই হলো, অর্থাৎ নিজের টিমমেট কিল। এরপর আমরা ওই সাইড থেকে চলে আসি এদিকে, আর এদিকে অনেকক্ষণ যাবত ক্যাম্পিং করে, এদিকে কোনো এনিমি ছিল না। তো যখন দেখতে পাই যে জোন ওইদিকে পড়েছে, আমরা যাচ্ছিলাম ওইদিকে যাচ্ছে। তো তখন হুট করে সামনের দিক দিয়ে আমাদের দেখতে পাই যে একটা স্কোয়াড চলে এসেছে। তো মোটামুটি এখানে আমি একে দিয়ে একটাকে ড্যামেজ দিয়ে দিই ভালো। তো তারপর নিচে যেটা ছিল ওইটা কিন্তু এখানে আমাকে ভালোই ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে হাবিব কিন্তু আমার ফুল এসপি করে দেয় এবং হানিফ এবং আরাব কিন্তু ফাইট নিয়েই চলেছে। এরপরে এখানে আমি যাচ্ছিলাম যে যখন এনিমি বাইরে হবে তখন তার মাথার হেলমেট ধরিয়ে দেবো, আর হানিফ আর হাবিব তো ওদিকে মেরেই চলেছে। তো তখন হুট করে দেখতে পাই যে পিছন দিক দিয়ে একটা ল্যাম্বরগিনি নিয়ে চলে এসেছে গাড়ি নিয়ে। ল্যাম্বরগিনিটা এখানে আমি ফাটিয়ে দিই, আর ফাটিয়ে দিয়ে বেচারা যখন পালাতে নেয় এখানে আমি একে দিয়ে তাকে নক করে দিই। তো এরপর বেচারা ওইদিকে এইভাবে পড়ে থাকে। তো কিছুক্ষণ পর যখন দেখতে পাই যে এখান থেকে বাইরে হতে ওই কিলটা কিন্তু এখানে আমার কনফার্ম, আর এদিকে কিন্তু উপরে যেগুলো আছে ওইগুলো কিন্তু আমরা একের পর এক মারি দিতেছি, আর তারাও কিন্তু মোটামুটি এখানে আমাদেরকে ভালো নেমে দিতেছে। এরপর আমরা চলে আসি নিচে দিয়ে, কারণ ওইদিকে আর আমরা ফাইট নিতে চাচ্ছিলাম। তো এখানে মেরে দেয় হাবিব একটা লঞ্চ প্যাড। তো লঞ্চ প্যাড মেরে আমরা চলে যাই সোজা সামনের দিকে। আর এখানে যেহেতু আরব স্নাইপার প্লেয়ার ছিল, তো সে কিন্তু এদিকে ব্যাকআপ দিয়ে চলেছে আমাদেরকে। আর একটাকে দেখতে পাই ও তিনটাকে অলরেডি নক করে দিয়েছে। তখন এখানে আরব বলতে থাকে যে আমরা সরাসরি উপরে রাশ করতে, যেহেতু সে এখানে তিনটাকে নক করে দিয়েছে। তো ওই দিক দিয়ে হানিফ এবং হাবিব চলে যায়, আর আমি সোজা চলে যাই বাম দিক দিয়ে। তো তখন দেখতে পাই আরবের সামনে একটা প্লেয়ার, তো এটাকে ড্যামেজ দেয়, আর আরব উইকেটটা এখানে নক করে দেয়। তো এরপর উপরে আরো কিছু প্লেয়ার ছিল, তো এখানে হাবিব আর হানিফ মিলে তারা ফাইট নিতেছিল। তো হুট করে একটা আমার সামনে চলে আসে, তো তাকে এখানে আমি নক করে দিই। তো নক করে দেওয়ার সাথে সাথে এখানে তাকে ফিনিশ করে দিই। তো এইখানে এনিমিটা কিন্তু ধান্দা ছিল যে এখান থেকে সে লসেট মেরে পালিয়ে যাবে, কারণ এখানে সে কিন্তু ছিল তিন নাম্বার টিম। আর এখানে কিন্তু আমরা তাদের ফুল টিমটাকে ওয়াইপ আউট করতে পারি না, কারণ যেহেতু একটা এনিমি এখান থেকে আগেই চলে গেছে। তো এরপর সরাসরি এখানে আমি যে এনিমিটা লসেট মেরেছিল, তো তার লসেট নিয়ে চলে আসি জুনে। আর হাবিব দেখতে পাই যে তার নিজস্ব লসেট নিয়ে এখানে আগেই চলে এসেছে। তো বাইরে ভাই এখানে আসার পর দেখতে পাই যে চারিদিকে এনিমি আছে। তো হুট করে দেখতে পাই যে ডাইনে একটা এনিমি ফাইট নিতেছে। তো এখানে আমাদের থার্ড পার্টি শুরু করে দিই, আর তখন একটা এখানে হাবিব মেরে দেয়। হাবিব মেরে দেওয়ার সাথে সাথে তার ফুল টিম এখানে ওয়াইপ আউট চারিদিকে তো আমি একের পর এক ড্যামেজ দিয়ে যাচ্ছি, মানে এনিমি মরবে না, তাদের কথা হলো এখানে মরবে না, কোনোভাবেই মরবে না, কি বলবো। আর যখন এনিমি মারবে তখন আমরাই মরে যাবো। এর কিছুক্ষণ পর ওইদিকে যে প্লেয়ারগুলো ছিল সরাসরি এদিকে আমাদের উপর এসে রাশ করে দেয়। তো মোটামুটি এখানে আমি বোমের ড্যামেজ খেয়ে যাই। তো যখন আমি এদিকে পালাতে নেবো তখনই আমার মুখের সামনে গুলাল, আর পিছন দিক দিয়ে এখানে এনিমি আমাকে নক করে দেয়। এরপর এখানে হাবিব ছিল বাইরে, তো এখানে দেখতে পাই যে এখানে আরাফকে নক করে দিয়েছে আমাদের স্নাইপার। এরপর এখানে হাবিবকেও নক করে দেয়। এরপর এখানে আমরা তিনজনই মারা খাই যায়, আর আমাদের একমাত্র প্লেয়ার রাশার বেস্ট প্লেয়ার এখানে বেঁচে আছে হানিফ। তো এখানে হানিফের সামনে ছিল একটা প্লেয়ার, তো সে কিন্তু এখানে একটাকে নক করে দেয়। তো যখন বেচারা এই কিলটা নিবে তো তখন পিছন দিক দিয়ে আরেকটা নেমে এখানে তাকে নক করে দেয়, অর্থাৎ তার টিমমেট। তো এখানে সেই এই কিলটা কিন্তু পায় না, আর এই কিলটা কিন্তু এখানে উঠে আনে। এখানে আমরা সবাই মারা খেয়েছে। এরপর আমাদের যে তিন নাম্বার ম্যাচটা আছে তো ওইটা আমাদের শুরু হয়েছে কালারিতে। আর কালারিতে দেখতে পাই যে এখানে পঁয়তাল্লিশ জন প্লেয়ার আছে, অর্থাৎ এখানে একটা স্কোয়াড আগেই চলে গেছে। মানে এরপরে দাসাবে, তো দাসাবে নামার পর দেখতে পাই যে উপরে কিছু প্লেয়ার আছে। তো এখানে আমি পেয়ে যাই এমপি ফোর্টি। তখন হুট করে আমার সামনে একটা প্লেয়ার নামে। আমার সামনে যে এনিমিটা ছিল তো এটাকে মোটামুটি অনেকগুলো ড্যামেজ দিয়ে দিত, কিন্তু আমার সামনে আরেকটা এনিমি ছিল তো ওইটা কিন্তু এখানে আমাকে নক করে দেয়। আর আমার পাশে ছিল হাবিব, তো হাবিব কিন্তু এখানে আমার যে সামনে প্লেয়ারটা ছিল ওইটাও কিন্তু এখানে নক করে দেয়। কিন্তু এখানে বড় কথা হলো এটা না, বড় কথা হলো যে এখানে আমি নক হয়ে পড়ে আছি, তাদের কোনো খবরই নেই। তো এদিকে কিন্তু দেখতে পাই যে হানিফ আরেকটাকে নক করে দিয়েছে। তো মোটামুটি এখানে তাদের তিনটা প্লেয়ার শেষ। এরপর এখানে হানিফ আমাকে রিভাইভ করে দেয়। তো মোটামুটি এখানে তারা কিন্তু ওই কিলটা পেয়ে যায়, যেহেতু আমাকে এখানে রিভাইভ দেয়নি। এরপর রিভাইভ পাওয়ার সাথে সাথে এখানে আমি কিছুক্ষণ যাবত লুট করি, আর ওইদিকে হানিফ আর হাবিব মিলে যায় ওই সিঙ্গেল প্লেয়ারটাকে মারতে, কিন্তু এখানে ভুলবশত তাদের সামনে পড়ে যায় একটা স্কোয়াড। এখানে হাবিবকে ফিনিশ করে দেয়, আর এখানে বেঁচে আছে হানিফ। তো এরপরে দেখতে পাই এখানে হানিফ ফিনিশ, আর হানিফ বলতেছিল যে এদিক দিয়ে আমি চলে যেতে, কারণ এদিকে ছিল ফুল স্কোয়াড। আমি শুধু চলে যাই বেন্ডিং এ দিয়ে, কারণ আমার পিছনে ছিল ওই ফুল স্কোয়াড। তো এরপর আমি যখন এদিকে আসতে যাই দেখতে পাই যে তারা কিন্তু অলরেডি চলে এসেছে, আর এদিকে আরাফের উপর ড্যামেজ দেওয়া শুরু করেছে। তো এখানে আমি একটা গুলাল মেরে নিই তাড়াতাড়ি করে, এখানে আমি একজনকে রিভাইভ করে দিই। তো এরপর এখানে আরাফ আরেকজনকে রিভাইভ করে দেয়। তো তারা কিন্তু অলরেডি রাশে চলে এসেছে। এখানে কিন্তু স্কেলার মেরে মোটামুটি এখানে ড্যামেজ দেওয়া শুরু করে। তো যখন এখানে আমার সামনে একটা চলে এসে তো এখানে আমি তাকে ট্রোগন দিয়ে যেতে নক করে দিই। তো যখন আমি কিলটা নিতে চাই হুট করে আমার পিছন দিক দিয়ে একটা মেরে দেয়। শুধুমাত্র আমাদের এই একটা কিলের জন্য অনেক বড় একটা ইফেক্ট পড়ে। তো ওইটা তোমরা লাস্টে দেখলে বুঝতে পারবে যে কি হয়েছিল। এরপরে এখানে ওই এনিমিটাকে রিভাইভ করে দেয়, আর এখানে আমাকে ফিনিশ করে দেওয়া হয়। আর এখান থেকে কিন্তু আরো মোটামুটি অনেকটা সেভে চলে গেছে। তো এর কিছুক্ষণ পরে এখানে আমাকে রিভাইভ করে দেওয়া হয়। রিভাইভ পাওয়ার সাথে সাথে আমরা ওইখান থেকে লুট করে চলে আসি এদিকে। তো তখন হাবিব বলে তার সামনে নাকি একটা সিঙ্গেল প্লেয়ার আছে। এরপরে এখানে আরাফ আর হানিফ মিলে ওই এনিমিটাকে মারা শুরু করে, কিন্তু এখানে মোটামুটি হাবিব ভালো ড্যামেজ দিয়ে দেয়, যার কারণে এখানে হানিফ ওই কিলটা পায় না। কিন্তু এখানে দেখতে পাই যে একটু পরে হাবিব ওই এনিমিটাকে মেরে একবার এখানে ফিনিশ করে দেয়। তো এখানে কিন্তু আমরা অলরেডি একটা কিল পেয়ে যাই। তো মোটামুটি এখানে অনেকক্ষণ যাবত লুট করি। তো লুটমুট করে যেহেতু জুন পড়েছে সামনের দিকে, তো আমাদেরকে কিন্তু সামনের দিকে যেতে হবে। তো এখান থেকে আমরা লুটমুট করে যাই সামনের দিকে। তো সামনের দিকে আসার পর হুট করে এখানে হানিফ বলতে থাকে তার সামনে নাকি একটা প্লেয়ার আছে। তো আমি দেখতে পাই এখানে একটা এনিমি লুট করতেছে। এরপর সরাসরি এই দিক দিয়ে আমি লাফ দিয়ে নেমে পড়ি নিচে, আর ওই দিক দিয়ে দেখতে পাই যে এনিমিটা সরাসরি বাম দিক দিয়ে পালানো শুরু করে। তো এদিকে বাড়ি ছিল আরাফ। তো মোটামুটি এখানে আমরা চলে যাই রাশার দিকে। তো এখানে মোটামুটি আরাফ ড্যামেজ দেওয়া শুরু করে, আর এদিক দিয়ে আমি এসবিডি ওয়াই দিয়ে মোটামুটি এখানে দুইটা গুলি করি। তো এখানে কিন্তু আরেকটা গুলি ফেলে কিন্তু মরে যেত। তো দেখতে পাই যে ড্রপেও কিন্তু আরেকটা প্লেয়ার আছে যেটা কিন্তু ওই দিক দিয়ে পালানো শুরু করে। তো ওইটাও কিন্তু ভালো কিছু ড্যামেজ দিতে কিন্তু গুলালের থাকার কারণে বেচারা এখানে বেঁচে যায়। এরপর যেটা গুলালের পিছিয়ে লুকিয়েছিল তো মোটামুটি এখান থেকে আমি তাকে ড্যামেজ দেওয়া শুরু করি। দেখতে পাই তখন এখানে হাবিব নক। তো এখানে কিন্তু যে দুইটা এনিমি ছিল তো এখানে দুটোটাই কিন্তু এখানে আরাফ আর হাবিব নিয়ে দুটোটাকে ফিনিশ করে দেয়। ওইখান থেকে ফাইটিং শেষ করে চলে আসি এই করে। আর এই করে আসার পর দেখতেছি যে আশেপাশে কোনো এনিমি আছে কিনা, কিন্তু দেখতে পাই এদিকে কোনো এনিমি নেই, যার কারণে আমরা ডাই দিক দিয়ে ঘুরে চলে আসি। তখন আর আবার হাবিব বলতে থাকে টাওয়ারে নাকি একটা প্লেয়ার আছে, তারা সেখানে ফাইট নিতেও শুরু করে। আর এটা ছিল একটা টিমের লাস্ট প্লেয়ার, তো তারা এখানে এই প্লেয়ারটাকে মেরে দেয় আর তাদের ফুল টিমটা এখানে ওয়াইপ আউট হয়ে যায়। এরপর আমি সোজা দৌড়ে উঠতে যাই টাওয়ারের উপর, আর যখন আমি টাওয়ারের উপর উঠতে যাই তখন আমি এখানে মায়ের খেয়ে পড়ে যাই নিচে। আর আমার বাম সাইডে কোনো প্লেয়ার ছিল না, যার কারণে এখানে আমি বেঁচে যাই। তখন আমি আবার ডাইন পাশ দিয়ে টাওয়ার ওঠে, আর তখন দেখতে পাচ্ছি ডাইন সাইডের করে ওপি লেভেলের ফাইট চলতেছে। তো এরপর দেখতে পাচ্ছি পিছন দিক দিয়ে একটা এনিমি এসেছে, আর দেখে আমরা ওই সাইডের ফাইট ইগনোর করে এই এনিমিটাকে মারা শুরু করি। তো মোটামুটি এখানে আমি এসবিটি দিয়ে এটাকে ভালোই ড্যামেজ দিতে আর হানি বইটার উপর রাশ করে দিতে যাচ্ছিল, কিন্তু তখন এখানে হাবিবকে পিছন দিক দিয়ে গ্রেনেড মেরে এখানে নক করে দেয়। তো এখানে মোটামুটি আমি হাবিবকে রিভাইভ ধরি, তো যার কারণে এনিমিটাকে মারতে পারি না। এরপর আবার হাবিবকে এখানে নক করে দেয়, তারপর এখানে আবার আমি এখানে হাবিবকে রিভাইভ করা শুরু করি। তো মোটামুটি এখানে হাবিবকে রিভাইভ দেওয়ার কারণে কিন্তু আমি ওই এনিমিটাকে মারতে পারিনি, যার কারণে এনিমিটা এখান থেকে বেঁচে সরাসরি চলে যায় ওই সাইডে। এরপর হাবিবকে রিভাইভ দেওয়ার পর ওই সাইডে যে এনিমিটা আছে তো ওইটাকে আমি এদিকে ড্যামেজ দেওয়া শুরু করি, আর ওইদিকে আমার পাশাপাশি আমাদের টিমমেটগুলো ওইদিকে এটাকে ড্যামেজ দিতে শুরু করে, কিন্তু বেচারা এদিকে মরে না, কি বলবো এটা কি গন্ডারের চামড়া নাকি ভাই, এত ড্যামেজ দিতেছে কিন্তু মরতেছে। তো এরপর এদিকে দেখতে পাচ্ছি বাম দিক দিয়ে একটা গ্রেনেড মেরে দিতেছে, যার কারণে এখানে আমি গুলাল মেরে দিই। তো তখন এখানে হানিফ রাশ করে দেয় এনিমির উপর, যার কারণে আমি তাকে সাপোর্ট দেওয়ার জন্য চলে যাই তার সামনে। আর দেখতে পাই সে এখানে একটাকে নকও করে দিয়েছে। তো এরপর দেখতে পাচ্ছি একটাকে নক করেছে, এটাকে ফিনিশ করে দেয়। আর তখনই বাম দিক দিয়ে আরেকটা আসে যেটা এখানে মেরে দেয়, এখানে তাদের ফুল টিমটাই ওয়াইপ আউট হয়ে যায়। তখনই দেখতে পাচ্ছি ডাইন পাশে আরেকটা এনিমি আছে যেটা কিন্তু এখানে সিঙ্গেল প্লেয়ার। আর তখনই দেখতে পাচ্ছি আমার নেটটা এখানে চলে গেছে, যার কারণে এখানে আমি একে মারতে পারি না। আর আমার টিমমেট মিলে এখানে এটাকে মেরে দেয়, যার কারণে আমাদের এখানে ভুইয়া হয়ে যায়। লাস্টে দিকে কিন্তু আমার নেটটা চলে যায়, যার কারণে কিন্তু এখানে আমি এই কিলটা পাইনি। আর এখানে কিন্তু মোটামুটি আমি ভালোই ড্যামেজ দিয়েছিলাম, আর আমার টিমমেটগুলো কিন্তু আমার কিলগুলো নিয়ে নিয়েছিল। তো ওইটা বড় বিষয় না, টুর্নামেন্টে কিল কম বেশ কম হয়ে থাকে, অর্থাৎ নিজের স্কোয়াডে আসলে হলো তাহলে কিন্তু পয়েন্ট পাওয়া যায়। চলো তোমাদেরকে এবার পয়েন্ট টেবিলটা দেখে দিই তিন ম্যাচে আমরা কত পয়েন্ট করেছিলাম। তো এখানে যদি তোমরা পয়েন্ট টেবিলে দিয়ে খেয়াল করো তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা তিন নাম্বার স্কোয়াড হয়েছিল, আর এখানে আমাদের পজিশন পয়েন্ট ছিল বিশ, আর আমরা এখানে কিল করেছিলাম তিরিশটা। তো তোমরা যদি মোট পয়েন্টে দিয়ে খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ এখানে আমাদের পয়েন্ট হচ্ছে পঞ্চাশ, আর আমাদের উপরে যারা আছে দুই নাম্বারে তারা কিন্তু এখানে একান্ন পয়েন্ট করে টপে দুই নাম্বারে চলে গেছে। তো মোটামুটি এখানে যদি দাসাবে আমি ওই কিলটা পেয়ে যেতাম তাহলে হয়তো এখানে আমরা দুই নাম্বার চলে যেতে পারতাম। ভাগ্য যখন খারাপ থাকে তখন আর কিছু করার নেই। তো তোমরা তো দেখতে পারলে এখানে তো আমরা তিন নাম্বার হয়েছিল, আর তিন নাম্বারে এখানে আমাদেরকে ষাট টাকা পে করেছিল। তো এটার এন্ট্রি ফি ছিল তিরিশ টাকা। তো মোটামুটি আমরা কিন্তু সবসময় ছোটো ছোটো ট্যুরগুলোই খেলে থাকি, আর এগুলো হচ্ছে রেগুলার ট্যুর। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সেই মতো সবাই ভালো থেকো।